বিপদ মুক্ত গিয়ে আর দরকার আর নাই।
এই মুক্ত নময় বিপদ।
তাইলে যেহেতু আর দরকার হয় তোরে ব্যবহার করি, যেহেতু দরকার নয় তোরাই চুরি ফেলাই দিও। আয় কর্নেল অলিরে তো আইলে পাইতো না পারিব না। আয় এডি এডিয়ার ফোন না, এডিয়ার রক্ত ন না, আর লয় তো এডিলে খেলা খাইতে পারতো না। এই খেলা খাইতে আজও জন্মগ্রহণ এটা ন করে। কিন্তু গুরু বল খেলা লইয়ার দূর দাঁতের মধ্যে খেলা দেয় নাই, ভিতরে সোয়ালা রইয়ে আর ন পায়। সরকার তাই না যে বহুত দেরি আছে। ওই যে বুড়ো বুড়ি হলো হয়তো দিল্লি হুন দুরস্ত, মুঘল হলো হয়তো দিল্লির দ্বারায় যারা প্রভাবিত হইব তারা এটা সরকার কোনোদিন গঠন করতে পারত না। সর্বশেষ জীবে জানা যাও ইয়ে ডাকাত মধ্যে এবারে হন কি এডিলে নচিন্ত, এডিলে হন প্রসিদ্ধ হন মানুষ ন তবু বুড়ো পোয়া ইবে জানা যাচ্ছে দু মানুষ ইয়ে এডিলে মানুষ দেখার মধ্যে বহুদিন মানুষ ন দেখে। ইয়েন কি হই দিয়ে ইয়েন যেখান সংবাদ দিয়ে সংবাদ দিয়ে দেখি মোদিল্ল যারা আসস আর তারা লয় আর বাংলাদেশের মানুষের সরকার চাই। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বেগুনি মিলিয়ে রে বাংলাদেশের মানুষের দিকে সরকার গঠন করিব, এবার পক্ষে আর থাকতাম, বিদেশি দালালের পক্ষে আর থাকতাম না। এখন ওনাতে সিদ্ধান্ত লম করি কি দালালের লয় তাইবেন না যারা বাংলাদেশের যুদ্ধ করি তারা লয় তাইবেন। সর্বপ্রথম অনার অনার ভাই ইতিহাস লেখা তাইব ইয়েন ন দা দিয়া খোঁজে কর্নেল বলিরে বাদ দিয়ে রে আর নবীর দয়ায় আল্লাহর মেহরবানিতে কোন ইতিহাস বাংলাদেশের রচনা হইতো না।
লাহান হইব।
সর্বপ্রথম বিদ্রোহ করে গেলাম আয় পাকিস্তানের বিরুদ্ধে, আর কি ন যুদ্ধ শুরু করে গেলাম।
জি।
আজিয়া আর একখান বয়স হইয়ে দিয়ে আল্লাহ অনারা চাইলেন আর জায়গার মধ্যে আরে নির্বাচিত করিবেন। পরে প্রায় বিশ পঁচিশ বছর তৈরি করি বিলাতত ফাটাই, আমেরিকাত ফাটাই, ঢাকা তানিয়ারে বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির শিক্ষক করায় বিশ বছর শিক্ষকতা করি। শিক্ষকতা করানোর পর দেখলাম দিবে এখন তৈরি হইয়ে তৈরি হওয়ার পরে পরীক্ষা লইয়ার এবারে ওনার কাছে লইয়াছি। এবার বউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের এক নম্বর বিশ্ববিদ্যালয়, এবার শিক্ষকতা করে এবার বউয়ে। আর ও আসিল।